আরজিকরের রেশ কাটতে না কাটতেই আবারও বাঁকুড়ার বিষ্ণুপুরের বাঁকাদহ চাঁচড় অঞ্চলে জঙ্গলে গৃহবধূর নগ্ন দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ধর্ষণ করে খুন নাকি শুধু খুন, শোরগোল এলাকায়। ঘটনার খবর পেয়ে বিষ্ণুপুর থানার বিশাল পুলিশ বাহিনী দেহ উদ্ধার করে। অনুমান করা হচ্ছে গণধর্ষণ করা হয়েছে। বিষ্ণুপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে রবিবার বাঁকুড়া মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠায়। খুন না ধর্ষণ, এই নিয়ে শোরগোল চলছে। মৃত গৃহবধূর পরিবার থেকে খুনের অভিযোগ বিষ্ণুপুর থানায় দায়ের করা হয়েছে। আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে 16ই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা 18ই জানুয়ারি 2025-এ। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। ওই বধূর পরিবারের তরফ থেকে বলা হচ্ছে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাই অবিলম্বে এর বিচার চাই। কি বলছেন বাড়ির লোকজন, দেখাবো আপনাদের। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে হয়েছে, আমরা সকালবেলায় সকলে খুঁজে বেরিয়েছিলাম, কালকের থেকে বাড়ি ফিরে না তো, যেয়ে দেখছি ডেড বডি জঙ্গলে পড়ে আছে। যেখানেতে ডেড বডি পড়ে আছে সেখান থেকে প্রায় 200 মিটার দূরের থেকে টেনে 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 নিয়ে গেছে। সেই দাগ ধরে ধরে যেয়ে আমরা ডেড বডি খুঁজে পেয়েছি। তারপরে পুলিশ টুলিশ সব আসে, পুলিশের লোকরা এসে ডেড বডি তুলে নিয়ে চলে যাওয়ার জন্য আমরা একটু বাধার সৃষ্টি করছিলাম, দিয়ে ডেড বডি তুলতে দেওয়া হচ্ছিল না। দিয়ে আমার মোবাইল এরকম পকেটে ছিল, দিয়ে পুলিশে ছাড়িয়ে নিতেই দিয়ে হামলা শুরু, একটু চেঁচামেচি শুরু হয়ে গেছে, তখনই ডেড বডি সেই ফাঁকে তুলে নিয়ে চলে গেছে। কি আগে নিয়েছিল, এমনি সই স্বাক্ষর আগে করে নিয়েছিল, দিয়ে তারপরেতে ওই যাতে একটু জটলা পেকে যায় আর কি, ডেড বডি নিয়ে যেতে গোপনেতে তুলে নিয়ে যেয়ে গাড়িতে দিয়েছে। তারপরে মহিলারা যেয়ে গাড়ি আটকিয়েছে, তারপরে অনেক ঝুট ঝামেলার পরে ছাড়া হয়েছে। এটা রেপ কেস, যেখানে মানুষ জঙ্গল গেলে কাপড় চোপড় বডিতে থাকবে, যেরকম পরে থাকে, যদি স্বাভাবিক মৃত্যু হয় অস্বাভাবিক যাই হোক, কিন্তু একদম কাপড় চোপড় পুরো শরীর থেকে খুলে সাইডে পড়ে আছে। জঙ্গলের ধার থেকে একদম টেনে টেনে নিয়ে গেছে একবার জঙ্গলের মাঝখানের দিকে। হাতে টাতে এগুলো ছুলাছুলি দাগ আছে।
আর এমনি যে মাটিতে দাগ যে
হ্যাঁ, মাটির দাগ আছে, মাটির দাগটা ধরে ধরেই আমরা গেছি যে এখান থেকে কি এইটা টেনে টেনে নিয়ে গেছে দেখি। আমরা দুষ্কৃতীদের শাস্তির দাবি করছি। এ তো দুষ্কৃতী ছাড়া কিছু নাই। যে মানুষ মারা যাবে স্বাভাবিক কিংবা যাই হোক, স্ট্রোক ফোক করে যাই হোক মারা গেলে তো সে তো সেখানেই পড়ে থাকবে, শরীর থেকে তার কাপড় টাপড় খুলে যাবে না।
থানায় কি কমপ্লেন করেছেন আপনারা যাচ্ছেন?
থানায় কমপ্লেন করতে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, কালকে এমনি সিভিক দিকে জানিয়েছিলাম রাত্রেতে, আজকে পুলিশ এসেছিলো, এসে আসা আসে পরেতে সব খোঁজাখুঁজি করে পেয়েছি। পুলিশ ফিল্ডে।
কালকে বাড়ি থেকে কখন বেরিয়েছে?
কালকে বাড়ির থেকে 12টা সাড়ে 12টার দিকে বেরিয়েছিল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।